সোনার দোকানে সোনা কেনা বেচা হয়, মানে জুয়েলার্স বা জুয়েলারির দোকানে আংটি, মালা, বিভিন্ন রকম সোনা বিক্রি করা হয়। তো একজন এসে সোনা কিনেছে বা আংটি কিনেছে, আংটি কিনে 16,000 টাকা বিল দিয়েছে। ওই বিল দেওয়ার কারণে সোনার দোকানের অ্যাকাউন্ট মহারাষ্ট্র থেকে বন্ধ করে দিয়েছে, বুঝতে পারলেন না? আচ্ছা, বাইকের শোরুম, কিস্তিতে বাইক টাইক দেয় না, অনেক শোরুম আছে যে শোরুমগুলোতে ওন কিস্তি, মানে নিজের অ্যাকাউন্ট থেকে কিস্তিতে বাইক দেয়। ওই বাইকওয়ালা কোনো একটা সাইবার ক্রাইম খাওয়া লোক বা গেম খেলে টাকা ইনকাম করা লোক বা প্রতারণা করা লোক হোক, যার টাকা ওই অ্যাকাউন্টে, ধরুন আমার অ্যাকাউন্টে টাকা আছে, আমি গিয়ে বাইক কিনলাম, বাইক কিনে কিছু টাকা কিস্তিতে হয় না, তো কিস্তি দিতে গিয়ে সাইবার ক্রাইম খাওয়া ওই অ্যাকাউন্ট থেকে তাকে কিস্তির টাকা দিয়ে দিয়েছে, বাইকের শোরুমের অ্যাকাউন্ট বন্ধ আছে। গাড়ি নিয়ে যাচ্ছিল পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পে তেল ভরতে গিয়ে 5,000 টাকার তেল ভরেছে না 4,000 টাকার তেল ভরেছে, স্ক্যান করে টাকাটা দিয়েছে, পেট্রোল পাম্পের দোকান বন্ধ, দোকান মানে অ্যাকাউন্ট বন্ধ। তো এরকম সোনার দোকান, বাইকের শোরুম, পেট্রোল পাম্প, বিরিয়ানির দোকান, বিরিয়ানি টিরিয়ানি খেয়ে বন্ধু বান্ধব মিলে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ইয়ে করেছে, বিরিয়ানির দোকানের অ্যাকাউন্ট বন্ধ। তো এরকম বিভিন্ন জায়গায় অনলাইন লেনদেনের ক্ষেত্রে সতর্ক হতে হবে। এবং এই যে সোনার দোকানদার ফোন করেছিল, আমি একটু বকাঝকাও করলাম, মানে একটা সমস্যা হয়েছে, সমস্যা নিয়ে বসে আছে। যখনই কোনো সমস্যা হয়েছে সেটাকে দ্রুত মিটাতে হবে, হাজারবার বলছি, না হলে সমস্যাগুলো বাড়বে। 20 কেজি থাকা অবস্থাতে সমস্যা মেটাবেন, নাহলে 200 কেজি অবস্থায় আসলে কিডনিতে হাফ কিলো জল জমে যাবে, বুঝতে পারলেন না? তাই যখন 20 কিলো ওজন থাকবে তখনই কাজটা সেরে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন।